ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। টেনশন নেই, কারণ না পড়লেও আমি পাস হয়ে যাবো এটা আমি জানি, বা ভালো মার্কসও তুলতে পারবো। তো চলো যাওয়া যাক, এখন আমি চলে যাই, কারণ আমার এমনিতেই লেট হয়ে গেছে। ওই দেখো গাড়ি এত প্যা প্যা করছে না, আজব ছাদে ইন্ট্রো দিচ্ছি না ওই জন্য। তো চলো যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেছে। আজ কি এক্সাম সেটাই তো আমি বলতে ভুলে গেছিলাম। আজ ছিল হিন্দি এক্সাম, ঠিক আছে? আর আজকে আমার লাস্ট এক্সাম। এই এক্সামের দিনগুলোতে তেমনভাবে আমি ভ্লগ বানাইনি, শুধু ফার্স্ট ডে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছিলাম হালকা করে, সেটা তো তোমরা দেখেই নিয়েছো। আর লাস্ট ডে আমার মজাটা শেয়ার করছি, আমার ভীষণ মজা হচ্ছে। কথা বলতে বলতে ভুলেই গেছি যে আমার খাওয়া দাওয়া হয়নি। তারপর মা বললো খাওয়া দাওয়াটা করে নে তারপরে তো যাবি, আমি চলেই যাচ্ছিলাম। তাই দেখো exam vibes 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 আসছে আর কি। এ দেখো হাতে ওয়াচ পরে নিয়েছি, জুতো পলিশ করে নিয়েছি, একদম আমি ফুললি রেডি হয়ে গেছি। জাস্ট আর 2 মিনিট ওয়েট করছিলাম, কারণ আমাকে না ওই গাড়ির ওখানে যেয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়, তো সেটা আমি চাইছিলাম না। এত রোদে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, চলো এখন যাওয়া যাক।
2000 years later.
এই যে এক্সাম দিয়ে বাড়ি চলে এসেছি। আমাদের জীবন থেকে স্কুলের একটা বছর চলে গেল, ক্লাস 8 শেষ হয়ে গেল, দেখতে দেখতে 9-এ উঠে যাব। কত বড় হয়ে গেলাম তাই না? এই কিছুদিন আগে স্কুল যেতাম কাঁদতে কাঁদতে, আর এখন ক্লাস 9, ভাবা যায়? এরপর ক্লাস 10, তারপর অন্য স্কুল, আস্তে আস্তে আমাদের স্কুল লাইফটাও শেষ হয়ে যাবে। স্কুল লাইফটা যে কী মজার লাইফ বলে বোঝাতে পারবো না। একটু ইমোশনালি হয়ে গেছিলাম, যাই হোক। দেখো এক্সাম দিয়ে বাড়ি চলে এসেছি। আর এক্সামের পেপারে যেগুলো লেখা রয়েছে না সেগুলো ইগনোর করো। হ্যাঁ, আমার পাশে থার্ড ল্যাঙ্গুয়েজের একটা ভাই বসেছিল, ও আমাকে হেল্প করছিল, যেহেতু হিন্দি এক্সাম ছিল আমি ওকে বাংলাতে হেল্প করছিলাম, ওটা ওর থার্ড ল্যাঙ্গুয়েজ। আর ধর্মতলায় পুজো দিতে এসেছি বাবা ধর্মরাজের কাছে, একটুখানি মন্ত্র শোনো তোমরা।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে নারায়ণ বিবেকানন্দ ভগিনী মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। ওম মনসা বায়।
এতদিনের পরিশ্রম ফাইনালি আজকে পূর্ণ হলো। আমি অনেক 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 খুশি। তোমাদের সবার ভালোবাসা এবং আশীর্বাদে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছিল এবং আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টও পেয়ে গেলাম। আমি দিয়েছিলাম স্টোরি, সেখানে আমাকে কে কে উইশ করেছে সেটাই দেখাচ্ছি। আর হ্যাঁ, স্ট্যাটাসও দিয়েছিলাম। চলো তোমরা একটুখানি দেখে নাও কে কে আমার স্টোরিটা দেখেছে, কে কে ভালোবাসা দিয়েছে, কে কে উইশ করেছে। দেখতে থাকো।
আসে না কথা মুখে। হো কাজল কালো দুটি চোখে, সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া, ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কি যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কি যায়, যার কথা ভেবে দিন কেটে যায়।
তোমাদের সাথে সত্যি সত্যি মোয়ে মোয়ে করে দিলাম। कैसा लगा मेरा मजाक? আমি নাকি আবার ইউটিউব পেমেন্ট পাবো, তাহলে হয়ে গেল। তোমাদের সাথে প্র্যাঙ্ক করে আমি বিশাল খুশি। ওই খুশি মানানোর জন্য নিয়ে চলে এসেছি বিরিয়ানি, দোকান থেকে নিয়ে এসেছি। বাড়ির মধ্যে কেউ নেই, কে বানাবে কে বানাবে, হ্যাঁ। আর মাও বিরিয়ানি বেশি খায় না। তো এই দেখো আমার দাদা গোটা বেলিয়াতোড় ঘুরে বিরিয়ানি এনে দিয়েছে, ঠিক আছে। কারণ দুপুরবেলাতে আমাদের এদিকে বিরিয়ানি তেমনভাবে বানাই না, ঠিক আছে, রাত্রেই বেশি বানানো হয়। তো দেখো বিরিয়ানি, আলু, ডিম, চিকেন সব দিয়ে এখন আমি দুপুরের লাঞ্চটা একদম জম্পেশ করে খাবো। আর পরীক্ষা শেষ বলে কথা, একটু তো স্কিন কেয়ার করতেই হবে। ওই জন্য দেখো আমি এখানে চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা আমি কয়েকদিন থেকেই করছি, মুখের ট্যানগুলো উঠবে। যদিও আমার মুখে ট্যান নেই, কারণ আমি মাস্ক পরে বেরোই, একদম নো টেনশন, ট্যান ট্যান তো নেই। তো এই দেখো আমি এখানে চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর আমি একটু বেশি বেশি প্রত্যেকবার নিয়ে নষ্ট করে ফেলি। তারপরে এখানে কাঁচা দুধ ব্যবহার করব, কারণ কাঁচা দুধটা আমার বেশি ভালো লাগে গরম দুধের থেকে, তাই না? তো দেখো কাঁচা দুধ নিয়ে নিয়েছি। আমাদের ফ্রিজে তো কাঁচা দুধ থাকবেই, কারণ গবলু সোনাকে খেতে দেওয়া ফ্রিজেই রাখা হয়। তো এই কাঁচা দুধটা নিয়ে এখন ভালোভাবে মিক্স করে নেবো। আর হ্যাঁ, আরেকটা উপকরণ হলো মধু। আর আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই, ওই জন্য আমি একটা ড্রামের মধ্যে সেট করে দিয়েছিলাম। আমার ট্রাইপড আছে, রিং লাইট আছে, সবই আছে, কিন্তু ওগুলো আবার কে নামাবে বলো তো? একদম কোন উপরে তোলা আছে, আবার নামাতে হবে, পারবো না বাবা এত সব। তো এই দেখো আমি এখানে সব কিছু নিয়ে নিলাম। দুধটা একটু কম কম লাগছিলো, মানে এমন একটা বানাতে হবে এত ব্যাটার টাইপের হয়ে যায়, ঠিক আছে, মানে মুখ থেকে গড়িয়ে যাতে না পড়ে যায়, মানে মুখের মধ্যে ভালোভাবে সেট হয়ে যায়, একটু ব্যাটার টাইপের থাকতে হবে। তারপরে মুখটাকে ভালোভাবে স্ক্রাবার যেমন করে ইউজ করো, স্ক্রাব করে নিতে হবে মুখটা, তাহলেই ব্যাস উঠে যাবে সব ট্যান ট্যান ট্যান। তাও আমি লাগাচ্ছি কেন জানি না, আমার ইচ্ছে করছিল, ভালো লাগে এটা লাগাতে বেশ। আর মধু আমি অ্যাড করে দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি, ক্যামেরাম্যান নাই না, ওই জন্য সব কিছু তো ভালোভাবে তোলা হয় না। আমি ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি, এটা আমি এখন মুখে লাগাবো।
খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো।
তো এই যে দেখো ভূতের মতো চলে এসেছি আমি, হ্যাঁ মুখে লাগিয়েছি, আর বিকেল দিকে লাগিয়েছিলাম, ওই জন্য মা বলে দিয়েছিল চুলে যদি একটু লাগে, আবার চুল যদি ধুস দেখবি কি করবো, মানে আজও বিকেলবেলা তোমাকে চুল ধুতে কিছুতেই দেবে না। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, জানো বাবা আমার ভালোই লাগছিল না, আমি একটু ছাদে গেলাম আর তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু এখন একদিক দিয়ে সুবিধা, কারণ আমাদের ছাদের টিন লাগানো হয়ে গেছে, মানে একটুখানি বাকি আছে, বাট যেদিকটা হয়ে গেছে সেদিকেই ঘুরি আমি।
সরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন।
নিচে নেমে চলে এসেছি। মা সেদিনে জানো তো বাড়িতে ছিল না, মা গিয়েছিল একটু বাইরে কাজে, তখনই বৃষ্টি নেমে গেছে, মা আসতেও পারছিল না। তো মা ফোন করে বললো গবলু সোনাকে খেতে দিতে, ফ্রিজ থেকে চকলেট বার করলাম, এখন গবলু সোনাকে চকলেট খেতে দেবো। আমিও মাঝে মাঝে চকলেট বের করে খেয়েই নিই, আমার গবলু সোনা থেকে ধার নিই ধার। আর হঠাৎ করেই চলে আসলাম কলকাতার ক্লিপে, কারণ আমার দিদিরা কলকাতায় থাকে, মানে বড় দিদি কলকাতাতে তো থাকেই এমনিতে, আর মেজো দিদিও এখন ঘুরতে গেছে, ঠিক আছে। তো ওকে ওই বলেছিলাম দু তিনটে ক্লিপ পারলে আমাকে একটু তুলে পাঠাস, তোমাদের সাথেও একটুখানি আমার শেয়ার করতে ভালো লাগবে। পরীক্ষা শেষ হয়ে গেছে, জানি না কোথাও ঘুরতে যেতে পারবো কি না, প্ল্যান চলছে, বাট অতিরিক্ত প্ল্যান আমার ভালো না, তাই না?
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুর।
এক্সাম শেষ হয়ে গেছে, ঘরে বসে বসে বড্ড বোর ফিল করছিলাম, রেডি হয়ে গেছি, একটুখানি যাবো বাজারে, তারপরে আমি এসে ইনস্টাগ্রামে একটু লাইভ করবো, আজকে ফার্স্ট লাইভ করবো ইনস্টাগ্রামে। এফেক্টে শুধু আমার লিপস্টিকই উঠে চলে যাচ্ছে, এটা কোনো কথা বলো তো?
ঘুম ঘুমে চোখে স্বপ্ন
বাজারে তেমনভাবে কোনো ক্লিপ নিয়ে নিয়ে দেখো লস্যি খাচ্ছিলাম, লস্যি লস্যি খাবে খাবে চলে আসছো। গরম তো পড়েই গেছে বলো। শীত তো কিছুদিনের অতিথি ছিল, এখন এবারে গরম এখনও তো ঠিকঠাকভাবে পড়েনি। এবারে মানুষের অবস্থা নাজেহাল করে দেবে যাকে বলে। বিয়ে বাড়ি হচ্ছিল, বাবা এত বাজি ফাটছিল কি বলবো। আর যখনই ব্যাঙ আমি জানলা খুলছি তখনই বাজি ফাটানো বন্ধ করে দিচ্ছে, আর যখনই আমি জানলাটা অফ করে দিচ্ছি মানে বন্ধ করে দিচ্ছি তখনই দেখছি আবার বাজি ফাটানো শুরু হচ্ছে। বারবার খোলা বন্ধ এই করতে থাকছিলাম, আর কি করা যাবে বলো তো।
সামনে এলে তুমি মুখে কুলুপ, চোখ ভারী, ইচ্ছে করে বলি তো।
পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তো কোনো পড়াশোনা নেই, যদিও কিছুদিন পর আবার শুরু হয়ে যাবে। আমি এখানে দেখো বসে বসে বোর ফিল হচ্ছিলাম, আর কিছুই না, এই জন্য উল্টাপাল্টা এফেক্ট লাগিয়ে ভিডিও বানাচ্ছিলাম, ওটাই অ্যাড করে দিয়েছি। রাত্রে ডিনারে ছিল মাছের ঝোল, এখানে একটা সবজি আর ভাত। তো চলো গুড নাইট।